Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি মাছের ডিমের তরকারি। মাছের ডিমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের ডিমের গায়ে যে আঁশের মতন থাকে সেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, মাছের ডিমের গায়ে আঁশটাকে আমি একদম ভালোভাবে উঠিয়ে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি টুকরো টুকরো করে নিয়েছি। মাছের ডিমটা আমি এইভাবে আমার পছন্দ মতন টুকরো করে নিয়েছি। আর এটা রান্না করতে লাগছে হচ্ছে আমার আদা রসুন বাটা, লাগছে পেঁয়াজ কুচি, আর লাগছে আলু আর টমেটো, আর লাগছে মশলা, ওটা আমি রান্না করার সময় দেখিয়ে দেব। এবারে মাছের ডিমটা মধ্যে প্রথমে আমি নুন আর হলুদ দিয়ে মাছের ডিমটাকে ভালো করে মেখে নেব, আর দিয়ে দেব একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মাছের ডিমটাকে আলতো হাতে আমি এইভাবে মেখে নেব, কারণ যদি মেখে না নিই তাহলে মাছের ডিমের মধ্যে নুনগুলো লাগবে না, আর যদি বেশি জোরে জোরে চেপে মাখি তাহলে কিন্তু ডিমটা গলে যাবে। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা আমি সর্ষের তেলেই রান্না করব। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবারে আমি খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশে লাগিয়ে দিলাম তেলটাকে, যাতে চারপাশটাও ডিমটা না এঁটে যায়। এবারে একটা একটা করে ডিমের টুকরো দিচ্ছি আর এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ বন্ধুরা আপনারা জানেন মাছের ডিম কিন্তু তেলে দিলে বড্ড ছেটে। তবে এর একটা টিপস আছে, আমি বলে দিচ্ছি, কিন্তু আমি ব্যবহার করি না, কারণ আমাদের বাড়িতে ওইভাবে করলে কেউ খেতে চায় না। মাছের ডিম আমি যখন মেখেছি তখন যদি তার মধ্যে আমি এক চামচ বেসন দিয়ে মাখতাম তাহলে কিন্তু মাছের ডিমটা তেলের মধ্যে দেওয়ার পর ছিটছিট করে ছিটতো না। তাহলে সুন্দরভাবে এমনি আপনারা দিতে পারবেন বা এমনি উল্টে পাল্টে ভাজতে পারবেন। আমি যেহেতু আমাদের পছন্দ করে না ওইভাবে করলে, সেই জন্য আমি ডাইরেক্ট ডিমটাই ভাজছি। তাই ছিটছে বলে আমি ঢাকা দিয়ে দিয়ে ডিমগুলো ছেড়ে দিয়েছি। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি, কারণ মিনিট দুয়েকের মধ্যে একটা পাশ বসে গেছে। যতক্ষণ না বসে যায় ততক্ষণই ছিটছিট করে ছেটে। এবারে আমি আস্তে আস্তে উল্টে পাল্টে ডিমগুলো দিয়েছি, যেটা যেরকম আগে পরে ছেড়েছি সেটা সেরকমভাবেই আমি উল্টে দিয়েছি। এবারে ডিমটাকে আমি আরও একটু সাইডগুলো ঘুরিয়ে ঘাড়িয়ে ভেজে নেব।
ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। মাছের ডিমটা সম্পূর্ণ উল্টে পাল্টে দেখুন লালচে করে পুরো ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা গোটা জিরে। জিরেটা একটু ভালো মতন ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা সেই পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে মিনিট দুয়েক আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমি একদম মিডিয়াম টু লোতেই করে দিয়েছি। পেঁয়াজটা মিনিট দুয়েক এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে পেঁয়াজটার রঙটা একটু বদলে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এই আদা রসুন কিন্তু শিলেতে বাটা, গ্রেট করে নেওয়া নয়। এবার আদা রসুনটা দিয়ে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে আলু, আর সাথে টমাটোটাও আমি দিয়ে দেব। আমি এখানে আলু আর টমাটোটা এই সময় দিলাম, আপনারা চাইলে তেলের মধ্যেই আলুটাকে ভেজেও তুলে নিতে পারেন, তারপরেও তৈরি করতে পারেন, নিজেদের ইচ্ছা অনুযায়ী করবেন। এবারে আমি আলু, টমাটো আর এই পেঁয়াজ, আদা রসুন সমস্ত কিছু মিনিট 2-3 এইভাবে আবার নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর লবণটা দিয়ে আরও মিনিট দুয়েক এইভাবে নাড়লাম, কারণ লবণটা দেওয়াতেই টমেটো আর আলু অনেকটাই নরম হয়ে যাবে, পেঁয়াজ সব কিছুই নরম হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম আমি 1 চামচ হলুদ গুঁড়ো। আমি হলুদটা সবজি অনুপাতেই ব্যবহার করতে হবে কিন্তু। এবারে খুব ভালো করে আবার আমি মিনিট 3-4 এইভাবে নাড়াচাড়া করে আলুটা সব কিছুর সাথে একটু বেশ কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে মশলা। এখানে আছে লাল লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি 1 টেবিল চামচ আর জিরের গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। দিয়ে মশলাটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু গুঁড়ো মশলা কেনা তাই। এবারে আলুর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পরেই আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে 3-4 মিনিট পরেও ঢাকনাটা খোলা যেত, কিন্তু আমি 2 মিনিটের মাথাতেই ঢাকনাটা খুলেছি। খুলে খুব ভালো করে এইভাবে নাড়িয়ে এবার আমি একটু গ্যাসটা জোরে করে দিয়ে এটাকে পুরো কষিয়ে নিয়েছি। দেখুন সাইড দিয়ে কিন্তু তেল একদম সেপারেট হয়ে গেছে। আরও মিনিট খানেক এইভাবে আমি কষিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী দিতে হবে, যে যেরকম ঝোল পছন্দ করবেন সেই অনুপাতে।
আমি এখানে আমার ইচ্ছা অনুযায়ী জলটা ব্যবহার করলাম, কারণ আলুতে ঝোল টানবে আর ডিমের বড়ায়ও ঝোল টানবে। এবার একটু স্বাদ মতন লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। জলটা দেওয়ার কারণে কিন্তু একটু লবণটা দিতে হবে, নালে কিন্তু ঝোলে লবণ কম হয়ে যায়। মিনিট তিনেক পর ঢাকনাটা খুললাম, ঝোলটা একদম ফুটে গেছে। এবারে আমি ভেজে রাখা যে মাছের ডিমের বড়াগুলো রেখে দিয়েছি সেইগুলোকে আমি এক এক করে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি আবার একটু এইভাবে নাড়াচাড়া করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুললাম, দেখুন ঝোলটা ফুটে গেছে, সাইড দিয়ে কিরম তেলটাও ভেসে উঠেছে। এবারে ভালো করে আবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দুই একটা আলু এখানে ভেঙে দিচ্ছি, তাহলে ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। আর ঝোলটা কিন্তু বেশি ফোটানো যাবে না, বেশ একটু ঝোলঝোলই নামাতে হবে, কারণ আলু আর ডিমে কিন্তু ঝোল টানবে। ওপর থেকে দিয়ে দিলাম আমি হাফ চামচের একটু বেশি গরম মশলা গুঁড়ো, এটা ঘরে তৈরি গরম মশলা। গরম মশলা দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নিয়ে হাফ চামচ ঘিও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার আমি গ্যাসটা নিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি সার্ভ করব। বন্ধুরা, আজকের আমার এই মাছের ডিমের তরকারি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।